তো এখন আমি সবার প্রথমে দুধ গরম করব। তো এখন বানাবো আমি ম্যাগি। আর তোমাদের দাদা ভাই দুধ খাবে না, এখন আজকে খাবে চা। তো আমাদের জন্য হবে আজকে চা, আর ছেলেদের জন্য হবে ম্যাগি। তো চলো।
আজকে একদম শর্টকাট ম্যাগি বানাবো, কোনো লং কাট হবে না। একটু স্যুপ করব, ম্যাগির স্যুপ করব। আর আমাদের জন্য এখানে দুধ বসিয়ে দিয়েছি। দেখো বৃষ্টিটা এখন একটু আবার কমলো, দেখতে পাচ্ছ বৃষ্টি। আর গাছের ফুল দেখো, গাছে কত আছে এখনো, কেননা ফুল উঠানো হয়নি। তো তোমরা গাছের ফুল দেখতে পাচ্ছ না, এই যে এখন দেখো গাছের ফুল কত। তো আমি কিছুটা দুধ নামিয়ে রাখবো। ম্যাগিটা তো দেখো ম্যাগিটা হয়ে গেছে। আর ওই বাড়িতে বাচ্চারা চিল্লাচিল্লি করছে, তোমরা তো চিল্লাচিল্লি শুনতে পাচ্ছ বাচ্চাদের। আর এখানে আমার ম্যাগিটা হয়ে গেছে। ম্যাগিটা এখন আমি ঢেকে রেখে দেবো, কেননা বড় ছেলে কোচিংয়ে চলে গেছে, ছোট ছেলে এখনও ঘুম থেকে ওঠেনি। তো এখন আমি এটা ঢেকে রেখে দেবো। আর চাটা তো ওদিকে হচ্ছে। এই যে এই বাচ্চাগুলো চিল্লাচিল্লি করছে। চিল্লাচ্ছিস কেন? নাচ তো একটু, নাচ নাচ একটু। পালিয়ে গেল, দেখতে পাচ্ছ।
চাটাও প্রায় হয়ে গেছে। বৃষ্টিটা কন্টিনিউ আজকে নিয়ে 6 দিনের মতো হলো, হতেইছে, একদম থামার কোনো নাম নেই। আর এরকম করে বৃষ্টি হলে জামা কাপড় কি বলবো, একদম দেখো। চা আর মুড়ি নিয়ে নিয়েছি, মুড়িতে মিমি দিয়ে মুড়ি মাখা হয়েছে, মিমি পেঁয়াজ লঙ্কা দিয়ে মুড়ি মাখা হয়েছে। আর এখানে চা নিয়ে নিয়েছি, তো আমরা এখন খাবো। আর ওখানে ভাত বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ, ওখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হচ্ছে, তো ততক্ষণে আমরা চাটা খেয়ে নিই।
তো বন্ধুরা দেখো, সবজির জন্য আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, আর বেগুন ভাজার জন্য কেটেছি, লঙ্কা নিয়েছি আর ডিম নিয়েছি। তো ডিমটা আমি আজকে মামলেট করে সবজি করব। আর এখানে দেখো আমি নিয়েছি আলু আর হচ্ছে লাউয়ের চোচা একসঙ্গে ভাজা করব, আর ওটা নিয়েছি কোয়াশ কেটে।
এই যে দেখো বন্ধুরা, আমাদের এখানে বন্যা হয়েছে, দেখতে পাচ্ছ কত বড় বন্যা। বন্যাতে এই যে রুবেলের জুতা ওই দিকে দেখো ভেসে চলে গেছে, দেখতে পাচ্ছ কত বন্যা হয়েছে তাহলে। আর এইদিকে দেখো আজকে রোদ উঠেছে। আর এই দেখো রুবেলের জুতা ভেসে চলে গেছে। আর দেখো কত জামা কাপড় ভেজা, কালকের ছিল, পরশু দিনের ছিল, আজকে আবার কতগুলো ধুলাম সব। এখন রৌদ্র উঠলো, দেখো কত সুন্দর রৌদ্র উঠেছে, রৌদ্রতে কাপড়গুলো দিয়ে দিলাম। আর বন্যা তোমাদেরকে বললাম, এটা ঠিক কথা না, বন্যা না, এটা হচ্ছে বৃষ্টির জল। অনেক দিন থেকে বৃষ্টি হচ্ছে কন্টিনিউ, প্রায় 6 থেকে 7 দিন হলো কন্টিনিউ বৃষ্টি হচ্ছিল, তাই বৃষ্টির জল। আমাদের এখানে বৃষ্টি হলেই এতটা জল হয়। দেখো এই যে বৃষ্টির জল, বৃষ্টির জলে বুঝতেই পারছো। তাও আজকে সকালে একটু কম ছিল জলটা, তো আমি একটু ঝাড় দিয়েছি বলে পরিষ্কার দেখতে পাচ্ছ উঠানটা, আর নইলে বৃষ্টির জন্য উঠান ঝাড়া যায় না। আর দেখো ছোট ছেলে বদমাশি করতেছে। উপরে এসো, পা ধো তাড়াতাড়ি, পা ধো। আর দেখো আমাদের সিঁড়িটা বৃষ্টি পড়তে পড়তে একদম সিঁড়ির অবস্থা খারাপ হয়ে গেছে, একদম সেই পিছলা হয়ে গেছে দেখো। আর দেখো হাঁটতেও ভয় লাগে। তো এটাতে ব্লিচিং দিতে হবে, তো যেদিনই ভাবি দিব বৃষ্টি চলে আসে, আর বৃষ্টির কারণে ব্লিচিং দেওয়া হয় না, আর প্রচণ্ড পিছলা হয়ে গেছে। আর চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই আবারও।
এই দেখো আমাদের মুরগি আবার কতগুলো বাচ্চা দিয়েছে, এই দেখো। তোমার এদিকে এসো, তুমি এদিকে এসো, এইদিকে এসো। এই দেখো ছয়টা বাচ্চা দিয়েছে আবার আমাদের মুরগি, দেখতে পাচ্ছ? 6টা বাচ্চা দিয়েছে। যাই হোক, ওকে এখানেই রেখে দিয়েছি, নইলে বিড়াল আছে তো এদিকে অনেক খেয়ে দেবে। চলো চলো চলো, এটা রাখো, এটা নোংরা। হাত পা ধো, হাত পা ধুয়ে চলে। এত জল ফেলাইতে লাগে, পায়ের তলে ঘা হবে। একটু খাটনি তো কর, তাহলে তো শরীরটা কমবে।
ওমা,
এখনই তো ওইটা পড়ে যেত গা ডুমটা। এই তো রুবেল জল নিয়ে যায় দিচ্ছে, দিদা স্নান করবে। চলো ঘরে চলো।
নিয়ে কি করবো?
দেখো রান্না কি করলাম আজকে, শর্টকাট রান্না। এখানে দেখো লাউয়ের চোচা আলু ভাজা, বেগুন ভাজা, আলু দিয়ে ডিম মামলেট করে সবজি। এই হলো আজকে দুপুরে বেলা। তো স্নান হয়ে গেছে, তোমাদেরকে বলেছিলাম। আর কি বলবো বন্ধুরা, আমাদের এখানে সবসময় চিল্লা চিল্লি হতেই থাকে, কোনো সময়ের জন্য আমাদের পাড়াটা চুপ নেই, সবসময় চিল্লা চিল্লি। তো তার মাঝখানেই আমাকে ভয়েসটা দিতে হয়, নইলে পরে আবার ভয়েসটা দিতে ভালো লাগে না। যতদিনই আমি ভয়েস দিতে যাই পরে, তো কি হয়ে যায় বলো তো, 14 বার করে ভয়েস নষ্ট হয়, 14 বার করে আমার ঠিক করতে হয়। এটা নষ্ট করবো না, এটা আমার কাজের জিনিস। ছোট ছেলে আবার কি নিয়ে বসে পড়লো, এটা পরিষ্কার করতে হবে, এটা রেখে দাও। তো আমার এখন একটু কাজ আছে, কয়েকটা সেলাই আছে, তো সেলাইটা করব এখন, যেহেতু ছেলে স্কুলে আছে, ছোট ছেলে বাড়িতে, তোমাদের দাদাভাই তো দোকানে চলে গেছে, ততক্ষণের জন্য আমি কয়েকটা সেলাই আছে করে নিই। পুজো তো তোমাদের দাদাভাই আজকে দিয়ে দিয়েছে। ওই দিকের কাজ করতে করতে এইদিকে তো সকালবেলা করেছি, তারপরে কি বলবো, এই আমার ছেলে আমার ভাই মিলে এই যে, তারপর আমার বড় ছেলে এই যে জামা কাপড় সব খুলে খুলে এখানে রেখে অন্য জামা প্যান্ট পরে স্কুলে চলে গেছে। এই ঘর আমার গোছানো হয়নি, তো এই ঘর
আমি গুছাইছি।
কি বলবো বন্ধুরা, মাথাটা শেষ হয়ে যায়। এই তো এখন সেলাই করতে এলাম, এসে দেখো ঘরের অবস্থা। এই ভাইটাকে দেখালাম যে আমি বললাম যে জুতাটা ভাসিয়ে গেছে ওই ভাই আর আমার ছেলে। ওই ভাই কি বলবো, একদম এত বড় হয়ে গেছে কিন্তু একদম বাচ্চার মতো স্বভাব ওর, মানে বিছানা একদম দেখতে পারতেছে তুলকালাম করে রাখে ওই ভাই আর আমার বড় ছেলে, ওরা দুজন একদম তুলকালাম করে রাখে, যেখানে যা পায় সেখানে তা ছড়িয়ে ছাপটায় রাখে। তো যাই হোক, সর্বপ্রথমে আমি এগুলো আগে পরিষ্কার করে নিই, তারপরে সেলাইয়ে বসবো। তো দেখতে থাকো।
তো বন্ধুরা যাই হোক, টুকটাক একটু পরিষ্কার করে নিলাম বিছানাটা, আর এখন সেলাইয়ে বসে পড়বো। এই তো সেলাইয়ের মেশিন, এখন সেলাইটা করে নিই, তারপর আবার তোমাদের সামনে আসবো। তো এটা হচ্ছে ব্লাউজের পিস হবে, তো শাড়ির থেকে এখন আমি ব্লাউজের পিসটা আলাদা করে নেব, তারপরে ফসপাটটা লাগাবো। ফসপাটটা লাগানো হলে শাড়ির কাজ সব কমপ্লিট, শুধু ব্লাউজ বানানোটা বাকি থাকবে। তো শাড়ির কাজটা কমপ্লিট করে নিই, তারপর ব্লাউজের কাজটা ধরবো। আজকে আর মেশিনটাকে সরাই নিলাম না, আজকে এখানেই বেশি কাজ নেই তো, একটুখানি কাজ, তো ভাবলাম এখানেই করে নিই, আর মেশিনটাকে সরালাম না। আর সকাল থেকে যা বৃষ্টি ছিল কি বলবো তোমাদেরকে। যাই হোক, এখন রৌদ্রটা উঠাতে মনটা একটু শান্তি লাগলো যে রৌদ্রটাতে উঠেছে, ভালো লাগতেছে। কেননা ঘর ভর্তি ভিজা জামা কাপড়, তোমাদেরকে শুধু আমি ওইটুকু দেখালাম, ওই সাইডে কতগুলো আছে, তারপর যে বাইরে রান্নাঘরটা, ওই রান্নাঘরেও অনেক ভেজা জামা কাপড় আছে। তারপর এই মানে যেখানে আমি এই ঘরে রান্না করি, এই ঘরেও কিছু ভেজা জামা কাপড় আছে তোমাদের দাদা ভাইয়ের। ওগুলো ঘরেই একটা তোমার দাদাভাইকে সকালবেলা বললাম যে একটা তার টাঙিয়ে দাও, তারের মধ্যে করে ওগুলো মেলে দিই। তো তোমার দাদাভাই একটা তার টাঙিয়ে দিল, তারের মধ্যে জামা কাপড়গুলো মেলে দিলাম। আর কি বলবো, বাচ্চারা হচ্ছে জল হোক বৃষ্টি হোক ওরা তো ওটা বুঝে না, ওরা বাইরে যাবে ওরকম করে এসে বিছানা মানে কি বলবো বিছানার উপরে উঠে বিছানা করে নোংরা। তো আমি ভাবছিলাম যে বিছানাটা আজকে ধুবো, তারপর ভাবলাম না আজকে যদি বিছানাটা ধুই, যেহেতু আজকে এখনও অবধি ঠিক ঠিকানা নেই কখন আবার বৃষ্টিটা চলে আসে, তো ভাবলাম আজকের দিনটা অন্তত থাক, রোদ্রুটা উঠলে একবারে বিছানার চাদরটা মানে চেঞ্জ করে এটাকে ধুয়ে নেব। তাই জন্য আজকে ওটাই আবার রেখে দিলাম, নইলে অনেকটা নোংরা হয়ে গেছে বিছানার চাদরটা, যেটা সত্যি কথা। তো ওই ভেবেই আজকে আর বিছানার চাদরটা ধুলাম না। তো ভাবলাম না কাজটা তো পড়ে আছে, এই কাজটা আগে কমপ্লিট করে নিই, সেলাইয়ের কাজটা, তারপরে দেখা যাক কী কী করা যায়। তো বন্ধুরা ততক্ষণে আমার সাথে থাকো, দেখতে থাকো। আবারও বলছি, তোমরা যারা এখনও অবধি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর পাশের বেল বাটনটা ক্লিক করে দিও, তাহলে আমার সব ভিডিও সবার প্রথম তোমাদের কাছে পৌঁছে যাবে। আর আমার ঘরে সত্যি কথা বলতে একদমই আলো নেই, দেখো সব কিছু কীরকম কালো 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 লাগে। কি বলবো তোমাদেরকে, আলোর কারণে ভিডিওগুলো সত্যি ভালো হয় না। অনেকের ভিডিও আমি দেখি খুব সুন্দর হয় ভিডিওর কালারটা। আর বিশেষ করে আমার ঘরে একটাই জ্বালানা, তাও তো আগে ছিল না, কিছুদিন আগে একটা জ্বালানা করলাম। আর লাইটের পাওয়ারটাও অতটা ভালো না, যার কারণে ভিডিওগুলো কীরকম জানি হয়ে যায়। আর কি করা যাবে বলো।
এইভাবেই মানিয়ে নিতে হবে। এই তো ছোটো ছেলে স্নান করে চলে এলো, আর বড় ছেলে তো স্কুলে চলে গেছে। কোচিং থেকে এসেছে বৃষ্টিতে ভিজে ভিজে এসে, এত বৃষ্টি হচ্ছিল সকালের দিকে। আমি ওকে বললাম, বাবা আজকে স্কুলে যেতে হবে না, প্রচুর বৃষ্টি ছিল, তোমরা বিশ্বাস করতে পারবে না। কিন্তু ওর কথা হচ্ছে বৃষ্টি হোক মানে যাই হোক, বিদ্যুৎটা না চমকাক, ও মানে ওইটুকুই শুধু দেখবে, বৃষ্টি বাদল কিছু দেখবে না, ও স্কুলে যাবে। ওর এত স্কুল আর কোচিং স্কুল ও দুইটার একটাও ছাড়বে না। কোচিং সপ্তাহে মনে করো 12 দিনের মতো, মানে 12 দিন কি 6 দিনের মধ্যে 12 বার, সকালে একবার যাবে, সকালে যাবে 6:30টার থেকে 9:30 বা 10টা অবধি করবে, করে এসেই 10টার সময় এসে খাওয়া দাওয়া করে 10:30টার মধ্যে স্কুলে চলে যাবে। স্কুল থেকে আসবে 4:30টায়, 4:30টায় এসে আবার খাওয়া দাওয়া করে কোচিংয়ে চলে যাবে, 4:30টার মধ্যেই কোচিংয়ে চলে যাবে। 5টার সময় শুরু হয় কোচিংয়ে যেহেতু পড়া, তো ও 5টার মধ্যেই কোচিং পুকে যাবে। তো কোচিং থেকে এসে বাড়িতে টিভি টাভা দেখবে কিছুক্ষণ, তারপর হোমওয়ার্ক থাকলে হোমওয়ার্কটা করবে। মানে ও সারাক্ষণ আর কি ওর ওই দিকেই ব্যস্ত। আর যেদিন কোচিং না থাকবে ওই দিন একটু বন্ধুবান্ধবদের সঙ্গে খেলতে চলে যাবে, এটা হচ্ছে ওর নেশা। এর মাঝখানে যদি ওকে বাধা দেওয়া যায় তাহলে ও বাধা মানবে না, ও স্কুল কোচিং ছাড়বে না। মোট কথা হচ্ছে এটা ওর মেন কথা, ও স্কুল কোচিং ছাড়বে না। এই ছোটো ছেলেও তাই, ছোটো ছেলেও স্কুল ছাড়বে না, যেটা সত্যি কথা। আমার নিজের জন্য ওর স্কুলটা যাওয়া হচ্ছে না, কেননা তোমার দাদা এই বৃষ্টি বৃষ্টি করে ওকে পাঠাতে চাচ্ছে না, বলে না আজকে না সোমবার থেকে পাঠাবো, নইলে ছোটো ছেলেও স্কুলের জন্য পাগল হয়ে যায়। তো ওকে সোমবার থেকে স্কুলে পাঠাবো, তারপর বাড়িতে আমি একা সারাদিন।